স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা আনার তিনটি শক্তিশালী দোয়া আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেব। সুন্দরভাবে কোরআন থেকে দোয়াগুলো শিখিয়ে দেব, যে দোয়াগুলো পড়লে স্বামী স্ত্রীর মধ্যে মায়া মহাব্বত বৃদ্ধি পায়। দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সংসারে শান্তি ও মায়া ফেরানোর বিশেষ আমল। বোনেরা, কখনো কি মনে হয়েছে আপনার স্বামী আগের মতো আপনাকে ভালোবাসে না? যে মানুষ একটা সময় আপনার জন্য সব কিছু করতে পারত, আজ যেন সে আপনার থেকে দূরে সরে যাচ্ছে। সংসারে শান্তি নেই, প্রায় ঝগড়া, মনোমালিন্য, একটু অভিমান, একটু দূরত্ব, মনে হয় এই সম্পর্ক কি আর আগের মতো হবে না? এই সম্পর্কটা কি আর আগের মতো থাকবে? আপনার মনের ভেতর কি এখন প্রশ্ন এসেছে? আপনার মনের ভেতর কি এখন এই প্রশ্নটা এসেছে? কখনো কি এই প্রশ্ন আপনার মনের মধ্যে জেগেছে? কিভাবে আবার সেই পুরনো ভালোবাসা ফিরিয়ে আনা যায়? কিভাবে আপনার স্বামী আপনার দিকে ফিরে তাকাবে, তাকিয়ে বলবে, তুমি আমার জীবনের সবচেয়ে বড় সুখ, তুমি আমার জীবনের সবচেয়ে বড় আশা, ভালোবাসা, তুমি আমার হালাল পবিত্র স্ত্রী। কোরআন এবং হাদিসে কিছু বিশেষ দোয়া আছে যা একজন স্বামী এবং স্ত্রীর অন্তরকে এক এক করে ভালোবাসা সৃষ্টি করে দেয়, রাগ অভিমান সব কিছু গলিয়ে দেয়। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সেই তিনটি দোয়া যেগুলো পড়লে ইনশাআল্লাহ আপনার সংসারে শান্তি ফিরে আসবে আর স্বামী স্ত্রীর মধ্যে ফিরবে সেই পুরনো ভালোবাসা। দোয়াগুলো কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সুন্দর সুন্দর মহিলাদের সকল আমলের ভিডিও পেতে আমাদের চ্যানেলের প্রত্যেকটা ভিডিওর দিকে লক্ষ্য করুন, ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। ধন্যবাদ। শুরু করছি আমাদের মূল দোয়াটি। দোয়াটি হচ্ছে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমি আবারও বলছি, আপনারা মনোযোগ দিয়ে লক্ষ্য করুন।
رَبَّنَا هَبْ لَنَا مِنْ أَزْوَاجِنَا وَذُرِّيَّاتِنَا قُرَّةَ أَعْيُنٍ وَاجْعَلْنَا لِلْمُتَّقِينَ إِمَامًا। এখানে উচ্চারণ দেওয়া আছে, আপনারা উচ্চারণটি দেখে নেবেন। এটার অর্থ হচ্ছে, হে আমাদের রব, আমাদের স্ত্রী এবং সন্তানদেরকে আমাদের চোখের শীতলতা বানিয়ে দাও এবং আমাদেরকে মুত্তাকিদের জন্য অনুসরণীয় বানিয়ে দাও। এই দোয়াটি প্রতিদিন নামাজের পরে তিনবার পড়ুন। আল্লাহ পাক স্বামী স্ত্রীর অন্তর নরম করে দিবেন, ভালোবাসা এবং মায়া বাড়িয়ে দিবেন। সংসারে অভিমান থাকলে শান্তি নেমে আসবে ইনশাআল্লাহ। কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, দ্বিতীয় যেই আয়াতটি আপনি পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, وَأَلَّفَ بَيْنَ قُلُوبِهِمْ لَوْ أَنفَقْتَ مَا فِي الْأَرْضِ جَمِيعًا مَا أَلَّفْتَ بَيْنَ قُلُوبِهِمْ ولَكِنَّ اللَّهَ أَلَّفَ بَيْنَهُمْ। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে আবার লক্ষ্য করুন এবং বলে দিচ্ছি আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন। যদি মনে না থাকে তাহলে মুখস্থ করতে মনে না থাকে, অর্থাৎ মুখস্থ না হয়, তাহলে ভিডিওটি বারবার দেখবেন, তাহলে ইনশাল্লাহ মুখস্থ হয়ে যাবে। আপনি মনোযোগ দিয়ে ভিডিওতে যেভাবে উচ্চারণ করি আপনি ঠিক সেভাবে উচ্চারণ করবেন।
وَأَلَّفَ بَيْنَ قُلُوبِهِمْ لَوْ أَنفَقْتَ مَا فِي الْأَرْضِ جَمِيعًا مَا أَلَّفْتَ بَيْنَ قُلُوبِهِمْ وَلَكِنَّ اللَّهَ أَلَّفَ بَيْنَهُمْ।
এখানে উচ্চারণ দেওয়া আছে, যারা আরবিতে পারবেন না তারা এখান থেকে উচ্চারণটি দেখে নেবেন, ইনশাল্লাহ অনেক ফায়দা হবে। এখানে অর্থ দেওয়া আছে, তাদের অন্তরসমূহকে একত্রিত করেছেন আল্লাহ তাআলা। আপনি যদি পৃথিবীর সব কিছু ব্যয় করতেন তাহলে অন্তরগুলোকে একত্রিত করতে পারতেন না, কিন্তু আল্লাহ তাদের অন্তর একত্র করেছেন। এই আয়াত ঝগড়া বা মনোমালিন্য থাকলে 11 বার পড়ুন।
স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়া থাকে, মনোমালিন্য থাকে, কথা কাটাকাটি থাকে, আপনার স্বামী যদি আপনার সাথে কথা না বলে, আপনার স্বামী আপনাকে পছন্দ না করে, দেখতে না পারে, তাহলে এই আয়াতটি 11 বার পড়ুন। 11 বার যদি পড়েন তাহলে ইনশাল্লাহ আপনার স্বামী আপনার থেকে আর দূরে যাবে না এবং দূরত্ব আল্লাহ তাআলা কমিয়ে দিবেন। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম।
وَمِنْ آيَاتِهِ أَنْ خَلَقَ لَكُم مِّنْ أَنفُسِكُمْ أَزْوَاجًا لِتَسْكُنُوا إِلَيْهَا وَجَعَلَ بَيْنَكُم مَّوَدَّةً وَرَحْمَةً.
আমি আবারও বলছি,
وَمِنْ آيَاتِهِ أَنْ خَلَقَ لَكُم مِّنْ أَنفُسِكُمْ أَزْوَاجًا لِتَسْكُنُوا إِلَيْهَا وَجَعَلَ بَيْنَكُمْ مَوَدَّةً وَرَحْمَةً.
এখানে উচ্চারণ দেওয়া আছে, আপনারা উচ্চারণটি সবাই দেখে নেবেন। এখানে অর্থ হচ্ছে, তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে স্ত্রী সৃষ্টি করেছেন যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও, আর তিনি তোমাদের মধ্যে ভালোবাসা এবং দয়া সৃষ্টি করেছেন। এই আয়াত সকালে এবং রাতে 7 বার করে পড়বেন। স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত হয়ে যাবে, ভালোবাসা এবং দয়া ও করুণা বৃদ্ধি পাবে। এই তিনটি দোয়া নিয়মিত পাঠ করুন। তিনটি দোয়া যদি নিয়মিত পাঠ করেন, কেবল মুখে নয়, অন্তর দিয়ে আল্লাহর কাছে চান, ইনশাআল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আরও মধুর হয়ে যাবে, সংসারে শান্তি চলে আসবে, সংসার হবে ভালোবাসাময়, শান্তিময়। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি বারবার দেখার জন্য অনুরোধ করছি, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বতটা আরও বেশি বৃদ্ধি পাবে। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।